রিপোর্ট দে।
খুবই খারাপ, খুবই খারাপ। নুরজামাল ভোটে দাঁড়াচ্ছে। নুরজামালের টাকা পয়সা, লোক লস্কর সবই বেশ। নুরজামাল আপনার বিরুদ্ধে নমিনেশন ফাইল করে ফেললে আপনার কি অবস্থা হবে আপনি ভালো জানেন।
কাল ছেলে নূর জামালের গায়ে হাত দিলে সেটা খবর হয়ে যাবে। বাইরে থেকে ছেলে হায়ার কর, সুপারি দিয়ে দে।
এই অ্যাডভান্সটা দেন, কাল পর্যন্ত কাজ ঠিক করে দেব।
এক আছে, কাজ শেষের পরে বাকিটা।
আসি।
নূর জামাল, এবার বাঘের সাথে পাঙ্গা নেওয়া কি জ্বালা।
খবর বল।
খুব খারাপ।
আমার খবর কোনো সময় খারাপ হয় না, আমি অন্যর খবর খারাপ করি।
কিন্তু এবার পরিস্থিতিটা আলাদা, তোমার বিরুদ্ধে সুপারি দিয়ে দিয়েছে।
আমার বিরুদ্ধে মুতালেব সুপারি দিয়েছে, এত সাহস পাই কোথার থেকে?
বস, একবার আমাকে আদেশ দেন, মোতালেবের কলিজা ছিঁড়ে আপনার হাতে ধরিয়ে দিচ্ছি।
দেখছি।
বিহারের পার্টি চার লাখে ডিল ফাইনাল হয়েছে।
পার্টির সাথে কন্টাক্ট কর, ও চার লাখ দিয়েছে, আমি আট লাখ দেব।
এটা মুশকিল, কিন্তু আপনার জন্য আমি সবকিছু করতে পারি। আসছি।
বস, বিশ্বাস করে আট লাখ টাকা ছেড়ে দিছো?
এটা আপনার ঠিক হলো না।
শোন, তোদেরকে দিয়ে যদি কিছু করাই, সামনে ইলেকশন, দোষ পড়বে আমার ঘাড়ে। মুতালেব মারা পড়বে, মুতালেব মারা পড়বে, কিন্তু বাইরের লোকের হাতে। এখন শুধু বসে বসে কি হয়েছে সেটা দেখ।
খেলা জমে উঠেছে।
সব খবর আমার কাছে আছে, কিন্তু এ ভোটে আমার যেটা চাই, টাকা পয়সা যত লাগবে লিলে, যত খেলার খেলার খেলিলে, কিন্তু যেটা আমার চাই।
নাকে তেল দিয়ে ঘুমিয়ে যান, যেটা আপনারই হচ্ছে।
খবর খারাপ নুরজামাল ভাই, বিহারি দুই নম্বরই করেছে।
জানতাম বিহারি দুই নম্বর করবে, কারণ বিহারিকে তো থাকতে হবে নাকি? কি ভাবিস আমার দুটো চোখ, সামনে দুটো পিছনে দুটো, তোর প্রতিটা ধাপ আমার নজরে। সালা মুতালেবের কাছেও ঝাড়ছিস, আমার কাছেও ঝাড়ছিস, আর ওই আলাঙ্গীরের ডেরায় যে সেই টাকা ভাগ বটোয়ারা করছিস। আলাঙ্গীরের খবর তো অলরেডি হয়ে গেছে, এবার তোর পালা।
খবর বল।
রাখ তোর ইনাম।
এই নে তোর ইনাম।
তোমার মধ্যে আমার ঝামেলা ছিল প্রার্থী নিয়ে, দল তোমাকেও প্রার্থী দেয়নি, আমাকেও প্রার্থী দেয়নি। তোমার আমার মিডিলে ঝামেলা করে কোনো লাভ নাই। খবর কিছু পেয়েছো তোমার কানের নিচে কি হচ্ছে তা?
আমারও কিছু কচ্ছপ চারিদিকে লাগানো আছে।
আজাদ আমাদের চোখের নিচে এত কিছু করছে, শাস্তি ওকে পেতেই হবে।
জামাল, দায়িত্ব আমি তোমাকেই দিলাম, আর কিছু ব্যবস্থা করতেই হবে।
ঠিক আছে, আজাদের ব্যবস্থা আমি করছি। এই রয় আমার সঙ্গে।
টাকা নিচে আমি এত বড় ভুল করে ফেলেছি নুরজামাল ভাই, আমার ক্ষমা করে দাও।
ক্ষমা।
ভাইয়ের সংবিধানে ক্ষমা বলে কোনো শব্দই নাই।
তোর বিচার কি হবে দর্শক কমেন্টের মাঝে বলবে।